আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে সহজভাবে গরুর মাংস রান্না করা যায় সেটাই। নতুন আলু এখন বাজারে আসছে, তো নতুন আলু দিয়ে গরুর মাংস অনেক মজা লাগে খেতে। তো ভাবলাম একদম সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে কিভাবে করা যায় সেটাই আপনাদের সাথে দেখাই। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিব এক কেজি গরুর মাংস। এখানে আমার এক কেজি গরুর মাংস আছে। তো দেখতে পাচ্ছেন হাড়, চর্বি, গরুর মাংসের মধ্যে যদি গরুর তেল বা চর্বি যেটা বলেন সেটা না থাকে তাহলে কিন্তু মজা লাগে না। তো আছে, আমি এখন দিয়ে দিব এক কেজি গরুর মাংসের জন্য আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো ছয় সাতটার মতো তেজপাতা, ছয় সাতটার মতো শুকনা মরিচ, শুকনা মরিচটা দেওয়ার চেষ্টা করবেন। দারচিনি ছয় সাত টুকরা, দশ বারোটার মতো সাদা এলাচ, দুইটি কালো এলাচ, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচা জিরা বাটা, পরিমাণ মতো লবণ। আমি যেহেতু ঝাল ঝাল একটু রান্না করবো গরু মাংসের জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এটা হাতে মেখে রান্না করবো, এর জন্য আমি সকল মশলা একসাথে দিয়ে নিলাম। এখন ভালোভাবে হাতের সাহায্যে আমি মাখায় নিব। একদম ভালো করে মাখায় নিতে হবে, এখানে অনেকটা স্বাদ চলে আসে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি, দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরতেছি দশ মিনিট পরে। তো মাংসটা ফুটে গেছে, আমি একদম নেড়ে চেড়ে দেখবো। তো পানিতে মাংসে যেহেতু আমি একটু হালকা পরিমাণ পানি দিয়েছিলাম, সেই সাথে মাংস থেকেও পানি ছাড়ছে, তো অনেকখানি পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমার পুরো মাংসটা রান্না করা হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে দিব, দিয়ে দমে দমে দিয়ে আমি রান্না করে নিব। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। অন্যদিকে আমি আলু কেটে নিব। তো এর জন্য নিয়ে নিয়েছি মাঝারি সাইজের আলু, এটা খুব বড় না খুব ছোট না। তা আমি আলুগুলো পরিষ্কার করে ছিলে নিব। ছিলে নেওয়ার পরে যে আলুগুলো যেহেতু মাঝারি সাইজের, এর জন্য আমি মাঝখান দিয়ে শুধু নাইফের সাহায্যে একটা করে কেটে নিব, দুই খণ্ড করবো আর কি। দেখতে পাচ্ছেন আমি নাইফের সাহায্যে মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, দুই পিস করে নিচ্ছি। যদি বড় আলু হয় তাহলে চার পিস করতে হবে, যেহেতু ছোট তা আমি দুই পিস করে নিলাম। এদিকে ঢাকনা খুলে আমি আবারও মাংসটা নেড়ে চেড়ে নিব। দেখতে পাচ্ছেন মাংসটা অনেকখানি সিদ্ধ হয়ে যেতে লেগেছে। এই পর্যায়ে এসে আমি এখন নেড়ে চেড়ে যে আমি আলুটা কেটে রেখেছি ওটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ওই আলুটা আমি এখন মাংসের সাথে অ্যাড করব। এ পর্যায়ে মাংসের সাথে আলুটা অ্যাড করলে মাংস খেতে এবং আলু খেতে দারুণ লাগে। এবং নতুন আলু যেহেতু এটা ভাজার প্রয়োজন নেই, এই আলুটা এমনিতেই অনেক টেস্ট হয়, তো এই জন্য ভাজার দরকার নেই। যদি আপনারা পুরাতন আলু দিয়ে করতে চান সেক্ষেত্রে ভেজে নেবেন, তাহলে ভালো লাগবে। তো নতুন আলু এই পর্যায়ে দিয়ে দিলে অসম্ভব মজা লাগে এবং খেতে মাংসটাও দারুণ লাগে।
তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব নেড়ে চেড়ে একটু। দেখতেই পাচ্ছেন কতটা পানি ছাড়ছে, এই পানি দিয়ে আমার পুরো রান্নাটাই হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। ফিরতেছি আবারও দশ থেকে পনেরো মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন পানি অনেকটা কমে গেছে। এখন আমার কষাই নিব ভালো করে। মাংস বা মাছ যেটাই রান্না করেন না কেন, বিশেষ করে গরুর মাংস, হাঁসের মাংস, এগুলা যত বেশি কষাবেন মাংসটা খেতে বেশি দারুণ লাগে। মাংস মাংস রান্না হচ্ছে একটা আর্ট বা শিল্প। আপনি যত বেশি মনোযোগ দিয়ে যত্ন সহকারে ভালোভাবে রান্না করবেন, আপনার রান্নাটা তত বেশি মজার হবে। তা আমি এখন ধৈর্য সহকারে একটু মাংসটা কষায় নিব। দেখতে পাচ্ছেন। তা আমি যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে এবং আলুর মধ্যে প্রপারলি মাংসের যে স্বাদ সেটাও চলে গেছে, তো কষাতে গেলে আমার মাংসটা থেকে আলুটা ভেঙে যাবে, সেই জন্য আমি অফ ক্যামেরায় আলুগুলো তুলে রেখেছি। এখন আমি মাংসটা সুন্দর করে কষায় নিব। মানে পানি শুকায় যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব এবং ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষায় নিব। যত বেশি মাংসটা কষাবেন তত বেশি মাংসটা খেতে মজা লাগবে। তা আমি আস্তে ধীরে কষায় নিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে যাচ্ছে। আমি একটু চুলার আঁচটা কমিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। তো আমি কতক্ষণ পরে আবারও ঢাকনা খুলে দেখতেছি পানি আরও শুকিয়ে গেছে। আমি আরও ভালোভাবে এখন নেড়ে চেড়ে একদম কষিয়ে নেব। তা আমি আরও সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে কষায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা শুকায় গেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব গরম পানি। সবসময় মাংসের মধ্যে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে মাংসটা প্রপার স্বাদ আসবে এবং মাংসটা সিদ্ধ হবে সুন্দর মতো। আপনি ঠান্ডা পানি দিলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হতে চায় না সহজে। আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। পানিটা দিয়ে আমি ভালোভাবে মাংসটা নেড়ে চেড়ে দিব যাতে সব দিকের মাংস ভালোভাবে নাড়াচাড়া হয়। এরপর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া এক চামচ পরিমাণ এবং যে আলুটা আমি উঠিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢাকার পরে আমি ফিরতেছি প্রায় দশ পনেরো মিনিট পরে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফুটে গেছে। আমি আলুটাও দিয়ে দিয়েছিলাম, তো একদম টকবক করে ফুটে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব, কারণ নিচের মাংস উপরে, উপরের মাংস নিচে, এরকম করে নেড়ে চেড়ে দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি চুলা বন্ধ করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিব রেস্টে, যাতে মাংসটাতে দম পায়। তো ফিরতেছি প্রায় পনেরো মিনিট পরে, মাশাআল্লাহ দারুণ একটা কালার আসছে এবং একটা সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে। তো অসম্ভব মজার হয়েছিল মাংসটা। আমি খুব বেশি দেখতে পাচ্ছেন ঝোল রাখি নাই, আবার খুব বেশি শুকায়ও ফেলিনি, মাঝারি করে রেখেছি যাতে আমি এটা খেতে পারি ভালো মতো। রুটি দিয়েও খাওয়া যায় এবং এটা গরম ভাত বলেন পোলাও বলেন সব কিছুর সাথেই খাওয়া যাবে। আমি এখন গরম গরম পরিবেশনের জন্য তুলে নিচ্ছি।
তো দেখতেই পেলেন কত সহজে কত কম টাইমে এবং ঘরে থাকা মশলা দিয়ে তৈরি হয়ে গেল সুস্বাদু ঝাল ঝাল গরুর মাংস। নতুন আলু এখন বাজারে আসছে, এই আলু দিয়ে এইভাবে ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করলে আপনার সবাই খেয়ে প্রশংসা করবে আর অসম্ভব মজার হয় এই মাংসটা এভাবে রান্না করলে। একবার হাতে মেখে এভাবে ঝটপট রান্না করে দেখবেন খেতে দুর্দান্ত হয়। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সাথে একটা লাইক করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। আপনার এই গঠনমূলক কমেন্টের কারণে কাজ করতে অনেক বেশি আগ্রহ হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।